লহরী চ্যাটার্জি পরশুরামকে বলছে, প্রশ্ন করব না আপনিকে, কিন্তু আমি আজ নিজে চোখে যা দেখলাম আপনাকে স্যালুট জানাই। লোকে আপনাকে দেখে শিখুক হিরো কাকে বলে, নায়ক কাকে বলে। বলরাম সেখানে আসে আর বলে যে কি খবর। পরশুরাম বলে চারজন পড়ে আছে, তুলে নে। লহরী চ্যাটার্জি বলছে উনি কে? বলরাম বলছে আমি স্পেশাল ব্রাঞ্চের ওর ক্লাসমেট ছিলাম, ও আমাকে চেনে, আমি ওকে বলেছিলাম বাচ্চাটাকে আটকা, আমি আসছি। লহরী চ্যাটার্জি বলছে উনি যেভাবে ফাইট করলেন আর যাই হোক একজন কমিশনের এজেন্ট হতে পারে না। এদিকে জিৎ মুখার্জি তটিনীর বাড়িতে এসে বলছে তোরা এয়ার কন্ডিশনার, গাড়ি, বাড়ি, টাকা সব পেতে পারিস। তটিনী বলছে ছোটকা তুমি কেন এলে? বলছে খেতে এলাম তোর বাড়িতে। তটিনী বলছে রাবণকে একবারই বিশ্বাস করেছিলাম, বাড়ির রক্ষণরেখা একবারই পার করেছিলাম, কিন্তু আর করব না। জিৎ মুখার্জি বলছে শুনলাম নাকি তুই প্রশিক্ষণদের মতো গুলি চালিয়েছিস। তটিনী বলছে তুমি কিভাবে কর্ণ চ্যাটার্জির সাথে ইনভলভ মিস্টার গভীর জলের ফিশ? তারপর তটিনী বলছে কর্ণ চ্যাটার্জিকে ভয় একদম না, কর্ণ চ্যাটার্জির র্যাকেট আমি ভেঙে গুঁড়িয়ে দেব। তখন ঘরে লাট্টু পিকো আর পরশুরাম ঢোকে। পরশুরাম বলছে উনি কেন এসেছিলেন ঘরে? তটিনী বলছে কেন এসেছে, অপমান করতে এসেছে। পিকো বলছে জানো মামি, আজকে লাট্টুর একটা ফ্রেন্ডকে গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল। তটিনী বলছে তারপর? বলছে তারপর কে যেন একটা এসে বাঁচালো, আমি জানি না। লাট্টু পিকো তটিনীরা একটা হোটেলে এসেছে খেতে, সেখানে কবির আরাধ্যাও আছে। কবির একটা পয়সা নিয়ে হেড আর টেল করছে, তখন বলছে চলে এসেছে পরশুরাম। লাট্টু কবিরকে দেখে ফেলার বলে পা কবির আঙ্কেল। কবির তখন একটু মদ এনে পরশুরামকে বলছে খাবেন নাকি? পরশুরাম বলছে এখানে বাচ্চাদেরকে নিয়ে খেতে এসেছি, আমি ড্রিঙ্ক করি। লাট্টু বলছে আমার পা ওইসব মেডিসিন খায় না। কবির বলছে শ্বশুর বাড়িতে তো খুব খেয়েছিলে, বিদেশি মদ বলে ফ্রিতে। কবির পরশুরামের মাথায় মদের গ্লাস থেকে মদ ঢেলে দেয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।